আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। Alhamdulillah, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এর আগে বুধবার আমরা সামরিক জাদুঘরে গিয়ে ঘুরে এসেছিলাম, কারণ সেটা বন্ধ ছিল। তো গত মঙ্গলবার আমরা আবার গিয়েছিলাম। প্রথমে আমরা সিএনজি নিয়ে চলে গেলাম সামরিক জাদুঘরের সামনে, যেখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম জনপ্রতি 100 টাকা করে। আর 5 বছরের ছোট বাচ্চাদের জন্যে টিকিট লাগে না, আমার মেয়ের জন্য টিকিট লাগেনি। তো এই তো ভেতরে ঢুকে দেখুন চারপাশে কি সুন্দর সবুজ। এগুলোতে কিন্তু যাওয়া যায় না, এই যে বেঞ্চটা আছে বা এই যে গাছগুলা, ওগুলোতে যাওয়া যায় না ভিতরে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে আশপাশগুলা। তো তারপরে আমরা ভিতরে ঢুকলাম, এই যে পানি পানি হয়ে আছে কারণ বৃষ্টি হয়েছিল, আর রাস্তাটা খুব মানে স্লিপ করছিল কেন জানি না। তারপর আমরা এখান থেকে আবার গেলাম এই যে এন্ট্রির জন্যে। তো এখানে আমার মেয়ের জন্যে যে আমি পানির বোতল নিয়েছিলাম সেটা ফেলে দেওয়া লাগছে। এখানে কোনো খাবার নিয়ে ঢোকা যাবে না, এই জন্যে আপনারা যদি কখনো যান তো পানি বা অন্য অন্য খাবার কোনো কিছুই নিয়ে যেতে পারবেন না। আমরা প্রথমেই চলে গেলাম সেকেন্ড ফ্লোরে, যেখানে সেনাবাহিনীর সব জিনিসপত্র রাখা আছে, পুরনো জিনিসপত্র। এই যে এখানে কিছু রাইফেলস রাখা, তারপর সামনেও আরও কিছু আছে। এগুলো সবগুলোর ডেসক্রিপশন লেখা আছে যেগুলো কোন সময় তৈরি বা ব্যবহৃত। এই যে নিচের থেকে দেখেন কি সুন্দর দৃশ্য। তারপর এখানে একটা গাড়ি মতো আছে। তো ওখানে আমরা ঘুরে উঠে গেলাম থার্ড ফ্লোরে, যেখানে বিমান বাহিনীর সব জিনিসপত্র রাখা আছে। প্রথমেই একটা দেখলাম বড় স্ক্রিনে ভিডিও চলছে, কিছু মানুষ এখানে বসে দেখছে, তো আমরা আর দেখিনি। আমার ছেলে তো খোলা জায়গা পেয়ে খুব খুশি, ছেলে মেয়ে দুইজনই লাফালাফি করছে, আনন্দ করছে। তারপর এখানে যে কতগুলো ছোট ছোট বিমান ঝুলিয়ে রেখেছে, এগুলো দেখতে আসলে ভালো লাগছিল অনেক। তারপরে এই যে এখানে একটা বড় হেলিকপ্টার মতো, এগুলো বেশিরভাগই রেপ্লিকা বিমান। এখানে অবশ্য কিছু জায়গায় এটা হচ্ছে ইঞ্জিন, বিমানের ইঞ্জিন, ওখানে লেখাই ছিল। কিছু কিছু জায়গায় শুধু ছবি তুলতে পারমিশন আছে, ভিডিও করার পারমিশন নেই। এখানে অনেকে বের হচ্ছে, আমরাও বের হলাম। কিছু ট্যাঙ্ক বা বিমান এগুলো রাখা আছে, কিন্তু এত গরম ছিল যে আমরা আবার পরে তাড়াতাড়ি ভিতরে ঢুকে গিয়েছি, ওখানে বেশিক্ষণ ওয়েট করিনি। তারপর ওখান থেকে আবার উপরের দিকে উঠলাম। উপরে ছিল, ওখানেও বিমান বাহিনীর কিছু জিনিস ছিল, কিছু প্লেন ছিল। ওই যে দেখছেন উপরে অনেক দেশের পতাকা। তো এখানেও সব জিনিস ভিডিও করার পারমিশন নিয়ে আমি ভিডিও করতে গিয়েছিলাম, তখন আমাকে নিষেধ করলো যে ভিডিও করা যাবে না এই যে এই জিনিসগুলার।
তো ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, কিছু ছবি তোলা হলো বাচ্চাদের, তুলে এই যে আমরা আবার নিচে নেমে যাচ্ছি। দৌড়াতে দৌড়াতে এই যে দেখেন আমার মেয়ে এখানে পড়ে যাবে, নিষেধ করছিলাম দৌড়াতে, তারপরেও দৌড়াচ্ছিল। নিচের ফ্লোরে হেলিকপ্টারটা আগেই দেখে গিয়েছিলাম, আমার বাচ্চারা উঠতে চাচ্ছিল, কিন্তু তখন আসলে সিরিয়াল ছিল, এ কারণে উঠতে পারিনি। তো আমরা এই জন্য বললাম যে আমরা ততক্ষণ উপরটা দেখে আসি। তারপরে এসে এই যে তখন ফাঁকা পেয়ে বাচ্চারা দুইজনে উঠলো, কিছু ছবি তুললো, এই যে এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললো। এরপর আমরা আবার নিচের ফ্লোরে চলে গেলাম। আপনারা এখানে যেতে চাইলে চেষ্টা করবেন সাপ্তাহিক বন্ধ বা যে সরকারি বন্ধ থাকে সেই সময় বাদে যাওয়ার, কারণ ছুটির দিন হলে সবাই আসে এখানে, এত বেশি ভিড় থাকে। এর আগে আমরা যে দুইবার গিয়েছি, একবার গিয়েছি ঈদের বন্ধের ভেতরে আর একবার সাপ্তাহিক ছুটির ভিতরে, এত ভিড় থাকে যে হাঁটা চলার অবস্থা থাকে না। তো আজকে এই বিমান বাহিনী আর সেনাবাহিনীরটা দেখালাম। নেক্সট পার্টে আমি দেখাবো নৌবাহিনীর, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল। নৌবাহিনীটা সবচেয়ে বেশি সুন্দর, মানে আমার পার্সোনালি নৌবাহিনীটা পছন্দ, নৌবাহিনীর জাদুঘরটা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।